চিঠি লেখার নাই রে রীতি, চিঠি লেখার নাই রে রীতি, বদলে গেল রে দিনকাল। নিত্য পাই মোবাইলে খবর, আইল রে কোন কলিকাল। নিত্য পাই মোবাইলে খবর, আইল কোন কলিকাল। ওরে ভালোবাসার রঙিন খামে সোনা বন্ধু আর নামে, ভালোবাসার রঙিন খামে সোনা বন্ধু আর নামে, লিখে না চিঠি এখন আর ফেলিয়া চোখের ওই জল। নিত্য পাই মোবাইলে খবর, আইল রে যুগ ডিজিটাল। বিদেশ গিয়ে মায়ের কাছে লিখত চিঠি ছেলে, ও সেই চিঠি পড়ে মায়ের দু চোখ ভাসত চোখের জলে রে, ভাসত চোখের জলে। ও চিঠি মুখে নিত চুমো খেত মায়ে, চিঠি মুখে নিত চুমো খেত মায়ে, জাদু আয় রে বাড়ি, দেখি না তোরে কত কাল। নিত্য পাই মোবাইলে খবর, আইল রে কোন কলিকাল। চিঠি লেখার নাই রে রীতি। চিঠি পড়ে যে সুখ ছিল মোবাইলে পাই কই, ওরে ডাক পিয়নের কাছে চিঠির খবর না আর লই, এখন খবর না আর লই। ওরে চিঠির সুখ কাড়িয়া নিল, চিঠির সুখ কাড়িয়া নিল মোবাইলে ভিডিও কল। নিত্য পাই মোবাইলে খবর, এলো রে যুগ ডিজিটাল। চিঠি লেখার নাই রে রীতি, বদলে গেছে রে দিনকাল, বদলে গেল রে দিনকাল। নিত্য পাই মোবাইলে খবর, আইলো রে কলিকাল। চিঠি লেখার নাই রে রীতি, চিঠি লেখার নাই রে রীতি, বদলে গেল রে দিনকাল। নিত্য পাই মোবাইলে খবর, আইল রে কোন কলিকাল। নিত্য পাই মোবাইলে খবর, আইল কোন কলিকাল। ওরে ভালোবাসার রঙিন খামে সোনা বন্ধু আর নামে, ভালোবাসার রঙিন খামে সোনা বন্ধু আর নামে। লিখে না চিঠি এখন আর ফেলিয়া চোখের ওই জল, নিত্য পাই মোবাইলে খবর, আইলো রে যুগ ডিজিটাল। বিদেশ গিয়ে মায়ের কাছে লিখত চিঠি ছেলে, ও সেই চিঠি পড়ে মায়ের দু চোখ ভাসত চোখের জলে রে, ভাসত চোখের জলে। ও চিঠি মুখে নিত চুমো খেত মায়ে, চিঠি মুখে নিত চুমো খেত মায়ে, জাদু আয় রে বাড়ি, দেখি না তোরে কত কাল। নিত্য পাই মোবাইলে খবর, আইলো রে কোন কলিকাল। চিঠি লেখার নাই রে রীতি। চিঠি পড়ে যে সুখ ছিল মোবাইলে পাই কই, ওরে ডাক পিয়নের কাছে চিঠির খবর না আর লই, এখন খবর না আর লই। ওরে চিঠির সুখ কাড়িয়া নিল, চিঠির সুখ কাড়িয়া নিল মোবাইলে ভিডিও কল। নিত্য পাই মোবাইলে খবর, এলো রে যুগ ডিজিটাল। চিঠি লেখার নাই রে রীতি, বদলে গেছে দিনকাল, বদলে গেল রে দিনকাল। নিত্য পাই মোবাইলে খবর, আইলো রে কলিকাল।